শাকিব খানের আপকামিং সিনেমা রাজকুমার সিনেমার শুটিংয়ের জন্য পাবনা রয়েছেন এবং সেখানে গিয়ে শাকিব খান পেলেন এক অগণিত দর্শকদের ভালোবাসা। ভাই ব্রাদার, এত পরিমাণ ভিড় শাকিব খানকে এক নজর দেখার জন্য যে শাকিব খানের শুটিং করতে এখনো ঝামেলা হয়ে যাইতেছে। দেখেন, শাকিব খানের এত ভিড় আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু প্রিয়তমা সিনেমার সময়, সেখানেও কিন্তু প্রচুর দর্শক ছিল। কারণ শাকিব খান এখন শুধু এফডিসি কেন্দ্রিক সিনেমা করে না, শুটিং করে না, তিনি কিন্তু গল্পের প্রয়োজনে এখন বাইরেও শুটিং করেন। যেমন পাবনাতে এখন শুটিং রয়েছেন এবং সেখানে গিয়ে দর্শকদের কি পরিমাণ ভিড় ভাই ব্রাদার আপনারা স্ক্রিনের উপর দেখতেই পাইতেছেন যে শাকিব খানকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শকরা ছুটে এসেছে এবং শাকিব খান কিন্তু সেখান দিয়ে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শাকিব খান কিন্তু সেই দর্শকদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন এবং দর্শকরা শাকিব খানকে এক নজর দেখার জন্য হাউমাউ করতেছে। প্রশাসনের লোকজনটাও এই দর্শকদের থামিয়ে রাখতে পারতেছে না। শাকিব খানের জনপ্রিয়তা কোন পর্যায়ে চলে গেছে। শাকিব খান বাইরে শুটিং করতে গেলেই বিভিন্ন অঞ্চল থেকে শাকিব খানকে এক নজর দেখার জন্য ছুটে আসে দর্শকরা। যখন গোলই সিনেমার শুটিং হলো তখন কিন্তু শাকিব খানের শুটিং করতে অনেক কষ্ট হয়ে গেছিল, কারণ একদম পুরো এরিয়া জুড়ে দর্শকদের এত ভিড় এবং এত সাউন্ড আসতেছিল যে তাদের শুটিং করতে অনেকটা ঝামেলার মধ্যে পড়তে হয়েছিল। তো তেমনটাই হয়েছে এখন রাজকুমার সিনেমার জন্য। পাবনাতে শুটিংয়ে গেছেন শাকিব খান, তো সেখান থেকেই শুরু থেকেই দর্শকদের একটা জমজমাট ব্যাপার। যেহেতু শাকিব খান বাংলাদেশের সুপারস্টার ওয়ান অ্যান্ড অনলি, সেহেতু শাকিব খানকে দেখার জন্য তো দর্শকদের এরকম হাউমাউ করবেই। তো শাকিব খান চাইলে কিন্তু সেখান দিয়ে তিনি গাড়িতেই চলে যেতে পারতেন, কিন্তু তিনি দর্শকদের ভালোবাসা পাবার জন্য সেখান দিয়ে হেঁটে চলে গেছেন এবং দর্শকরাও তাদের স্বপ্নের নায়ককে, তাদের প্রিয় নায়ককে দেখতে পেয়েছেন। শাকিব খান খুব এনজয় করেছেন। তো এটাই হচ্ছে শাকিব খান। এবং কিছু মানুষ আছে যে শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলে এবং বেশ কিছু মানুষ আছে যারা শাকিব খানকে বলে সে আমার নায়ক হওয়ার যোগ্য না, হ্যাং ত্যাং নানা ধরনের কথা। তো শাকিব খানের জনপ্রিয়তা দেখেই বোঝা যাচ্ছে যে শাকিব খান কত বড় সুপারস্টার। তো ভাই ব্রাদার, এই যে শাকিব খানের এই যে দর্শকদের ভালোবাসা যে পেলো এবং সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম, এ বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।